এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভুট্টা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা হোক দাঁড়ি মারকাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই শান্তি পেতে চাইলেও ভাই দাঁড়ি পাল্লাই দেখলাম কত নেতা নেত্রী কোথা কাজে মিললে শান্তি পেতে চাইলে ওই দাড়ি পাল্লাই ভুট এবার ভোটটা দিব দাড়ি পাল্লা এবার ভোটটা দিব দাড়ি পাল্লায় সবার কাছে দোয়া চাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই আমার সোনার বাংলাদেশে চাঁদা বাজের ঠাই নাই চাঁদা করতে বিদায় দাড়ি পাল্লায় ভোট চাই আমার সোনার বাংলাদেশে চাঁদা ঠাই নাই চাঁদা বাজকে

তোমার আমার প্রথম ভোট তারি পাল্লা মারকায় হোক পাল্লা মারকাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা দারি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দারি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দারি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাঁড়ি ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই এবার ভোটটা